দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উপকূলীয় অঞ্চলসহ বিভিন্ন স্থানে দমকা হাওয়াসহ ঝড়ের এক বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে। একই সঙ্গে দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ১৫ জুলাই এক বিজ্ঞপ্তিতে আবহাওয়া বিভাগ জানায়, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয়তার কারণে ১৫ জুলাই সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রাজশাহী ও খুলনা বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া রাজধানীসহ দেশের ১৫ জেলার উপর দিয়ে ঝড়সহ বজ্র বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় এলাকায় সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে পরিণত হয়েছে নিম্নচাপে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের উপর দিকে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
Vision, vision, vision,
তাই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং সাগরে অবস্থানরত মাছ ধরার ট্রলার ও নৌকাগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে দেশের নদীবন্দরের জন্য দেওয়া এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানায়, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তি অনুযায়ী রাত পর্যন্ত দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে সপ্তাহ জুড়ে এমন আবহাওয়া অব্যাহত থাকতে পারে। Sheikh Farid, ATN news.